ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস বলার পর রুকুতে গেলেন। ভালো করে আপনারা শুনেন। আমি ওই দুইজনকে বললাম, আমরা সবাই ওযু করে আইসা ইমাম সাহেব রে দেখলাম, কোন মতে ইমাম সাহেব মিনাল জিন্নাতি ওয়ান নাস এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম। আল্লাহু আকবার বলে ইমাম রে পাইছি প্রথম রাকাত। পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে, আমরাও যাবো কই? তো ওই দুই ভাই ওই দুই ভাইও আমার সাথে বললো আমরাও রুকুতে যাবো। আমি বললাম ঠিক তো? কয় হ্যাঁ। তাহলে প্রথম রাকাত পড়লাম, কয় হ্যাঁ। এবার দ্বিতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। তৃতীয় রাকাত পড়লাম, কয় হ্যাঁ। আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা? কয় না মিয়া, আমরা তো রাকাত পাইছি প্রথম রাকাত। আমি বললাম আসলে পাইছেন? কয় হ্যাঁ। আমি কই প্রথম রাকাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সূরা কখন বললেন? হ্যাঁ, এটা তো মানি। আমি কই না, আলহামদুলিল্লাহ সূরা পড়ছেন নি কোন? কয় না, পড়া তো হয় নাই। আমি কই আলহামদুলিল্লাহ সূরা না ছাড়া না নামাজ হয় না। যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে? আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে? এই দুইটা আজকে বললাম, এটি করে দিবেন না আর আসবে না। হ্যাঁ।
ফাতিহা পড়ার সময় দেয় না, এক্ষেত্রে আমরা কি করব? সূরা ফাতিহা পড়ার সময় না দিলে, প্রথমত আমাদের মূল মাসলাটা যেহেতু অনলাইন আসছে প্রশ্নটা, সূরা ফাতিহা পড়ার সময় না দিলেও ইমামের সাথে রুকুতে যেতে হবে। মুসলিম উম্মার ninety nine percent nine nine ফকি একমত, এটা সহিহ হাদিসের ভিত্তিতে। মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যদি রুকু পাওয়া যায় তাহলে রাকাত পাওয়া হয়ে যায়, সূরা ফাতিহা না পেলেও। এই জন্য যে সকল নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, যেমন বিশেষ করে সেররি নামাজে শেষ রাকাতগুলোতে ইমাম সাহেব এমন স্পিডে ফাতিহা পড়েন যে মুক্তাদি ইয়াকা নাবুদু যাইতে পারে না, তো এটা দুঃখজনক। আবার ইমাম সাহেবটা আগে দাঁড়ায় তো কয়েক সেকেন্ড আগে শুরু করে। যদি আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা শেষ না করতে পারি সমস্যা নেই, রুকুতে চলে যেতে হবে, এটাতে নামাজ আদায় হয়ে যাবে।
এসেছে, রাকাত পেয়ে গেছে, রুকু পেয়ে গেছে, সঠিক মতো রুকু পেলে রাকাত হয়ে যায়। যদিও বিষয়টিতে ইখতিলাফ আছে, কিন্তু এটা হচ্ছে সঠিক মত। আর কারো মনে যদি এতে শান্তি থাকে এর উপরে আমল করবে। আর যারা বলেছে যে একবারে সূরা ফাতিহা এই ক্ষেত্রে পেতেই হবে, আজ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মত, আহলে হাদিস ভারত বাংলাদেশ পাকিস্তান আহলে হাদিস ওলামাদের একটি মত, অধিকাংশ আগের আলেমদের। কিন্তু আহ বড় বড় সালাফি মুহাদ্দিস মুজাদ্দিদরা রয়েছেন, যেমন ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক, তারা বলছেন যে যারা বাইরে থেকে আসছে তাদের এই ক্ষেত্রে ছাড় আছে, সূরা রুকু পেলে রাকাত হয়ে যাবে, রুকু পেলে রাকাত হয়ে যাবে। কি?
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না এ কথা আপনারা বলে থাকেন, তবে কোনো ব্যক্তি যদি প্রথম রাকাতের রুকু পায় তবে সে তো সূরা ফাতিহা পড়ল না, তবে সে কিভাবে প্রথম রাকাত পেল?
আমাদেরকে মনে করতে হবে একটা হাদিস আর একটা হাদিসের বিপরীত নয় এবং একটি আয়াত আরেকটি আয়াতের বিপরীত নয়, ঠিক একটি আয়াত আরেকটা হাদিসের বিপরীত নয়। কোন সহিহ হাদিসই কোনো আয়াতের বিরোধী নয় এবং কোন সহিহ হাদিসই আরেক সহিহ হাদিসের বিরোধী নয়। কিন্তু এটা মানুষকে ভুল বোঝানো হয়, অবশ্যই আর ব্যাখ্যা আছে। সেটা যে একটা আয়াত যেমন কোরআনের আরেকটি আয়াতের ব্যাখ্যা, তেমন একটি হাদিস কোরআনের আরেক হাদিসের আরেকটি হাদিসের ব্যাখ্যা। ঠিক কোরআনের একটি আয়াতের ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, আর আরেক হাদিসে আল্লাহ রাসূল বললেন যে রুকু পেল সে রাকাত পেল। এই দুইটাকে যদি আপনি বিপরীত হাদিস মনে করেন তাহলে ভুল বুঝবেন। আপনাকে মনে করতে হবে এই দুইটা একটা আরেকটার ব্যাখ্যা। সেটা কি? সেটা হচ্ছে সূরা ফাতিহা পড়ার সুযোগ পাওয়ার পরেও যে সূরা ফাতিহা পড়লো না তার সালাত হলো না, আর সূরা ফাতিহা পড়ার যে সুযোগ পেল না কিন্তু রুকু অবস্থায় ইমামকে পেল, তো রুকু অবস্থায় পাওয়ার কারণে তার ওই সূরা ফাতিহা না পড়াটা আল্লাহ মাফ করে দিয়েছেন, কেননা সে সুযোগ পায়নি। এই জন্য ওই রুকুকে আল্লাহ রাকাত হিসেবে গণ্য করে দিয়েছেন। ঝামেলা শেষ, এখানে একটা আরেকটার বিপরীত নয়।